কি রে কবিতা, তুই তো দেখছি খুব ব্যস্ত। তোকে এতবার করে ফোন করি, কিন্তু তোর কাছে তো ফোন ধরার মতোই সময় নেই। আর বলিস না, আমাদের পাশের বাড়ির রুনা কাকিমার মেয়ে আছে না, ওর তো বিয়ে, তাই এখন প্রত্যেক দিন ওদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি। এই দেখ না, তিন বেলা ওখানেই আমাদের খাওয়া দাওয়া চলছে, তাই তোর ফোন ধরতে পারছি না। তোর ভাগ্যটা খুব ভালো রে, তুই সবসময় এর বাড়ি তার বাড়ি নিমন্ত্রণ খেয়ে খেয়ে ঘুরে বেড়াস। আমি কখনো এরকম পাশের বাড়িতে নিমন্ত্রণ পাই না, তোর ভালো লাগে না। এই আমার নিমন্ত্রণগুলোতে একদম চোখ দিবি না কিন্তু। এত দামি দামি শাড়ি কিনি, গহনা কিনি, যদি একটা নিমন্ত্রণ বাড়ি না পাই তাহলে কোথায় পড়বো বল? যাই হোক, আমি এখন ফোন রাখছি, পাশের বাড়িতে খেতে যেতে হবে। এই বলে কবিতা ফোন রেখে দেয়। কিন্তু রানীর ভীষণই মন খারাপ করে, কারণ বহুদিন হয়ে গেল সে একটাও নিমন্ত্রণ বাড়ি পায় না। প্রত্যেক দিন সে দামি দামি বেনারসি শাড়ি কেনে, মার্কেটে গিয়ে ভালো ভালো গহনাও কিনে নিয়ে আসে, কিন্তু সেগুলো পরার মতো নিমন্ত্রণ বাড়ি পায় না। তাকে প্রত্যেক দিন শ্বশুরবাড়ির জন্য তিন বেলা রান্নাবান্না করতে হয়। এরই মাঝে যদি একটা নিমন্ত্রণ বাড়ি পাওয়া যায় তাহলে তার বেশ ভালোই মজা হয়। একদিন যখন রানী তার শাশুড়ি মাকে চা খেতে দেয়, তখনই হঠাৎ করে তাদের পাশের বাড়ির বিমলা দেবী একটা নিমন্ত্রণ পত্র নিয়ে চলে আসে। কাকিমা, আপনি বসে মায়ের সাথে গল্প করুন, আমি আপনাকে এক কাপ চা করে নিয়ে এসে দিচ্ছি। না না বৌমা, আমার এখন একদম শ্বাস নেওয়ারও সময় নেই, খুব ব্যস্ত আমি, বুঝতেই তো পারছো কদিন পর আমার মেয়ের বিয়ে, তাই এখন নিমন্ত্রণ করতে বেরিয়েছি। তোমাদেরকে নিমন্ত্রণ করা হয়ে গেলে আবার অন্য বাড়িতে নিমন্ত্রণ করতে যাব। এখন আমার অনেক কাজ গো বৌমা। পাশের বাড়িতে নিমন্ত্রণ পেয়ে রানী একেবারে খুশিতে আনন্দে নেচে ওঠে, কারণ এতদিন পর তার মনের বাসনা পূর্ণ হয়। তার দামি দামি শাড়ি, গহনাগাটি আর আলমারিতে থেকে থেকে পচে যাবে না, এখন সেগুলো আলমারি থেকে বেরিয়ে রানীর গায়ে উঠবে। সেই কারণে রানী খপাত করে বিমলা দেবীর হাত থেকে নিমন্ত্রণ পত্র নিয়ে নেয়। আপনার মেয়ের বিয়ে? দারুণ খুশির খবর তো। আমি তো ভেবেছিলাম আপনার মেয়ের বিয়েই হবে না। না মানে সরি, আসলে ও তো লোকজনের সঙ্গে কম মেশে, তাই আমি ভেবেছিলাম ও কোনোদিনও বিয়ে করবে না। যাই হোক, শুনে খুব খুশি হয়েছি। আর আমাদের কি শুধু বিয়ের একটা দিনেই নিমন্ত্রণ নাকি? রানীর এরকম কথা শুনে তার শাশুড়ি মা খুবই লজ্জা পেয়ে যায়। না না, শুধু বিয়ের দিন নিমন্ত্রণ হবে কেন? তোমরা বিয়ের দুদিন আগে থেকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, আর একদম রিসেপশন পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া চলবে। আমার মেয়ের আইবুড়ো ভাত, গায়ে হলুদ, মেহেন্দির অনুষ্ঠান, বিয়ে, বৌভাত, সব অনুষ্ঠানেই তোমাদের নিমন্ত্রণ থাকলো।
হ্যাঁ, সে আর বলতে, নিশ্চয়ই কাকিমা, আমরা নিশ্চয়ই যাব। এভাবেই বিমলা দেবী প্রতিবেশীকে নিমন্ত্রণ করে সেখান থেকে চলে যায়। কিন্তু রানীর এখন রাত্রিবেলা ঘুম উড়ে যায়, কারণ এতদিন পর সে পাশের বাড়িতে একটা নিমন্ত্রণ পেয়েছে। তাই সে কোন অনুষ্ঠানে কি শাড়ি পরবে, কেমন গহনা দিয়ে নিজেকে সাজাবে, এগুলোই ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, কি ব্যাপার, বেলা 11টা বেজে যাচ্ছে, তুমি এখনো রান্না বান্না শুরু করলে না কেন? আজকে খাওয়া দাওয়া করবে না নাকি? না মা, আজকে অনলাইনে অর্ডার করে খেতে হবে, কারণ আমি এখন শপিং করতে যাচ্ছি। কদিন পরেই তো বিমলা কাকিমার মেয়ের বিয়ে, তাই জন্য অনেক শপিং করতে হবে। আজকে থেকে কিন্তু রান্না বান্না বন্ধ। সে কি কথা, এখনো বিয়ে বাড়ি আসতে এক সপ্তাহ বাকি, আর তুমি এখন থেকেই রান্না বান্না তুলে দিচ্ছ? প্রতিবেশীর মেয়ের বিয়ে, এতে তোমার এত শপিং করার কি আছে বলো তো? এমন আদিক্ষেতা করছো যেন জীবনে কোনোদিনও নিমন্ত্রণ পাওনি। পাশের বাড়িতেই তো নিমন্ত্রণ, পুরানো শাড়ি পরে চলে গেলেও চলবে। আপনি যাই বলুন না কেন, আমি এখন শপিং করতে যাব। আমার অনেকগুলো নতুন নতুন শাড়ি গহনাগাটি দরকার। আর যেই শাড়িগুলো পুরানো হয়ে গেছে সেই শাড়িগুলো দোকানে গিয়ে এক্সচেঞ্জ করিয়ে বেশি টাকা দিয়ে আমি নতুন শাড়ি কিনে আনবো। এই বলে রানী বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই বিপদে পড়ে, কারণ রানী সংসারের পাট একেবারে চুকিয়ে ফেলে। সেদিন শপিং করে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তাই সেদিন তারা সবাই অনলাইন থেকে খাবার অর্ডার করে খায়। দেখতে দেখতে এভাবেই 3-4 দিন কাটে। ইতিমধ্যে রানী কোন অনুষ্ঠানে কি শাড়ি পরবে, তার সাথে কি কি গহনাগাটি পরবে সবকিছুই ঠিক করে রাখে। এরই মধ্যে একদিন তার এক প্রতিবেশী রিম্পা তাকে ফোন করে। কিরে, কালকে থেকে তো বিমলা কাকিমার মেয়ের বিয়ের অনুষ্ঠান শুরু হবে, তোদের নিমন্ত্রণ করেনি? তোরা যাবি না নাকি? নিমন্ত্রণ করবে না আবার? আমরা তো একদম পাশের বাড়িতেই থাকি, আর দরজা খুললেই আমাদের মুখ দেখতে হয়। আমাদের নিমন্ত্রণ না করলে পাড়ায় লজ্জায় থাকতে পারবে? তোদেরকে নিমন্ত্রণ করেছে? হ্যাঁ, নিমন্ত্রণ করবে না কেন? আমার শ্বশুরমশাই তো বিমলা কাকিমার বরের বন্ধু, তাই নিমন্ত্রণ করেছে। যাই হোক, তাহলে কালকে থেকে ভালোই হচ্ছে বল, বাড়িতে আর রান্না বান্না করতে হবে না, একেবারে তিনবেলা বিমলা কাকিমার বাড়িতেই খাওয়া দাওয়া করব। তা বিয়ের অনুষ্ঠানে কি কি শাড়ি পরবি ঠিক করেছিস? রিম্পা এই কথা বললে রানী মনে মনে ব্যাপারটা চেপে যায়, কারণ সে তার নতুন শাড়ি গহনার ব্যাপারে রিম্পাকে কিছু বলতে চায় না। না না, নতুন শাড়ি আর কই, অত যে শাড়ি কিনবো টাকা কোথায়? তোর বরের মতো আমার বর তো আর প্রমোটার নয় যে মাস গেলে কালো টাকা রোজগার করবে। বিয়ের সময় যে কটা শাড়ি উপহার পেয়েছিলাম আমি সেগুলোই পরে নিমন্ত্রণ বাড়িতে যাব। পাশের বাড়িতেই তো নিমন্ত্রণ, এত সাজাগোজের কি আছে বলতো?
হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে রাখ, কালকে তাহলে দেখা হবে। এই বলে রিম্পা ফোন রেখে দেয়। আমি যে দামি দামি নতুন শাড়ি আর গহনা পরবো সেগুলো আমি রিম্পাকে বলবো কেন? কারণ সারা পাড়ায় রটিয়ে দেবে যে পাশের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে আমি আমার বরের টাকা ধ্বংস করেছি। আর তাছাড়া আমি যখন সুন্দর সুন্দর শাড়ি গহনা পরবো তখন তো আমাকে দেখতেই পাবে, আর আমাকে দেখে জ্বলে পুড়ে মরবে। পরের দিন সকাল হতে না হতেই পাড়ার সবাই মিলে সেজে গুজে বিমলা দেবীর মেয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান খেতে চলে যায়। সেখানে গিয়ে রিম্পা এবং রানী মুখোমুখি দাঁড়ায়, কিন্তু দুঃখের বিষয় তারা পুরো একই রকমের শাড়ি পরে সেখানে এসে উপস্থিত হয়। সবসময় আমাকে কপি করবি বল? এই যে বললি তোর নাকি নতুন শাড়ি হয়নি, তাই তুই তোর বিয়ের উপহার পাওয়া শাড়িগুলো পরবি, তাহলে আমার মতো নতুন শাড়ি পেলি কোথা থেকে? এই শাড়িগুলো তো এখন বাজারে খুব ট্রেন্ডিং। আমি তোকে কপি করতে যাব কেন? আমার তো মনে হচ্ছে তুই নিমন্ত্রণ খেতে আসবি বলে আমাকে কপি করেছিস। এভাবেই পাড়ার দুই বউ নিমন্ত্রণ বাড়িতে গিয়ে নিজেদের মধ্যে সাজগোজ নিয়ে প্রতিযোগিতা শুরু করে দেয়। কিছুক্ষণ পর রানী এবং রিম্পাও দুজনেই খাবার খেতে বসে। বিমলা কাকিমার মেয়ের গায়ে সোনার গহনাগুলো দেখলি? অনেক সোনা গহনা দিয়েছে বল। এদিকে বলে বিমলা কাকিমার বরের নাকি টাকা নেই, মুদির দোকান চালায়, তাহলে এত সোনা গহনা কোথা থেকে এলো? আদে ওইগুলো সোনা গহনা তো নাকি সিটি গোল্ডের বলতো? আস্তে কথা বল, শুনে নেবে। না না, সিটি গোল্ড হবে কেন, সবই সোনার গহনা। আমি তো প্রায় বাড়িতে বসে বসে দেখি বিমলা কাকিমার মেয়ে অনেক রাত্রিবেলা করে বাড়ি ফেরে। আমার মনে হয় যে অফিসে চাকরি করে সেখান থেকেই ওকে এত গহনা করে দিয়েছে। এখনকার দিনের মেয়েদের তো বুঝতেই পারছিস। যাই হোক, আমাদের কি, আমরা চুপচাপ খেয়ে নিই, কারণ এখনো অনেক অনুষ্ঠান বাকি আছে তো। এভাবেই পাশের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে তারা প্রতিবেশীদের নামে পিএনপিসি করতে শুরু করে দেয়। খাওয়া দাওয়া হয়ে গেলে তারা যখন বাড়িতে ফিরে আসবে, তারা সেই খাবারগুলো নিজেদের বাড়িতেও নিয়ে যাবে, যাতে রাত্রিবেলা তাদের রান্নাবান্না করতে না হয়। কাকিমা, মাছের মাথা দিয়ে ডালটা আর তার সাথে ভেটকি মাছের পাতুরিটা খুব ভালো খেতে হয়েছিল, কিন্তু তিনটে করে খেয়ে পোষায়নি। তাই তুমি এখন একটু বেশি বেশি করে এই বাটিগুলোর মধ্যে দিয়ে দাও, রাত্রিবেলা আরাম করে খাবো। কালকে থেকে আবার তো অনেক অনুষ্ঠান আছে, তাই আর রাত্রিবেলা রান্নাবান্না করব না। এই কথা শুনে বিমলা দেবী তাদেরকে খাবার দাবার প্যাক করে দেয়। সেই খাবার নিয়ে রানী এবং রিম্পা নিজেদের বাড়িতে ফিরে যায়। রাত্রিবেলা তাদেরকে আর রান্নাবান্না করতে হয় না। পরের দিন অনুষ্ঠানে যাওয়ার সময় রিম্পা এবং রানী কি শাড়ি পরবে সবই ঠিক করে রেখে দেয়। যথারীতি পরের দিন সকালবেলাতেই তারা নিমন্ত্রণ বাড়িতে খেতে গিয়ে গায়ে হলুদে এবং মেহেন্দির অনুষ্ঠানে নাচানাচি করে, আনন্দ করে। কিন্তু সন্ধ্যাবেলা যখন তারা বিয়ে বাড়ির অনুষ্ঠানে খেতে যাবে তখন, এ কি মা, আপনি কি করছেন? খামের মধ্যে 20,000 টাকা ভরছেন কেন? কাকে দেবেন 20,000 টাকা?
3 দিন ধরে পাশের বাড়িতে গিয়ে পড়ে আছো, নিমন্ত্রণ গিলছো, আর উপহার দেওয়ার সময় 20,000 টাকা দেবে না? এটা বিমলার মেয়ের বিয়ের উপহার, এই খামটা ওর মেয়েকে দিতে হবে। এত টাকা উপহার দেওয়ার কি আছে? এগুলো কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছেন আপনি। রানী এই কথা বললে তার শাশুড়ি মা কোনো কথা শুনতে চায় না। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই বিয়ে বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে রানী রিম্পা তাদের পরিবারের সঙ্গে অনেক অনেক আনন্দ করে। সেদিনও তারা দুজনে মিলে আবার পরনিন্দা পরচর্চা করতে শুরু করে দেয়। বেশি বেশি টাকার গিফট পাবে বলে সারা পাড়ার লোককে ঝেঁটিয়ে নিমন্ত্রণ করেছে। এদিকে দেখো, খাওয়া দাওয়ার ওখানে গিয়ে কি ভিড়, সবাই চেয়ার ধরে খাবে বলে দাঁড়িয়ে আছে, শান্তিমতো খাবার খাওয়ারও জায়গা নেই। ছি! হ্যাঁ ঠিকই বলেছ। আমি আবার শুনলাম যে মাংস নাকি কেমন শক্ত শক্ত আছে, আর খাওয়া দাওয়ার জায়গাও নাকি ভালো করে করেনি। ওদিকে আমার বর আর শাশুড়ি মা দুজনে মিলে দামি সোনা গহনা উপহার দিল। অত দামের গিফট দিতে আমি বারণ করেছিলাম, কিন্তু আমার কথা শোনেইনি। সে কি, তাই নাকি? আরে দেখো না, আমার শাশুড়ি মাও তো তাই, এই খামের মধ্যে 20,000 টাকা দিয়ে পাঠিয়েছে। তুমি যখন বলছো খাওয়া দাওয়া করার ব্যবস্থা ভালো নয়, তখন আমি এখান থেকে 15,000 টাকা বার করে নিচ্ছি আর 5,000 টাকা উপহার দেব। ব্যবস্থা যখন ভালো নেই তাহলে সেরকম তো উপহার দেওয়া উচিত নয়। এই বলে রানী রিম্পার সামনে 15,000 টাকা বার করে নিজের ব্যাগে রেখে দেয়। কিছুক্ষণ পর রানী সেই 5,000 টাকা বিয়েতে উপহার দেয়। অন্যদিকে তারা কিন্তু বেশ কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করে, এমনকি বাড়ি ফেরার সময় আবার খাবার প্যাকিং করে বাড়িতে নিয়ে যায়। এভাবে তারা পাশের বাড়ির নিমন্ত্রণ একেবারে উসুল করে নেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে, বৌমা, তুমি বিমলার মেয়ের বিয়েতে গিয়ে রিম্পার সাথে কি পরনিন্দা পরচর্চা করেছো? আমার একটু আগে বাজারে গিয়ে বিমলার সঙ্গে দেখা হয়েছিল, আমাকে যা নয় তাই করে কথা শুনিয়েছে আর তোমার নামে অনেক নিন্দা করেছে। তুমি বলেছ যে খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিক নেই, কোথা থেকে সোনা গহনা কিনেছে, ওদের নাকি আদেও সোনা গহনা কেনার ক্ষমতা নেই, তারপর মাংস কাঁচা। তুমি এসব কেন বলেছ? তুমি গিফটের খাম থেকে আবার 15,000 টাকা বার করে নিয়েছো? এরকম কথা শুনে রানী একেবারে লজ্জায় পড়ে যায়। রানী খুব ভালো করেই বুঝতে পারে রিম্পাই তার শাশুড়ি মাকে সব কথা বলেছে। এভাবেই পাশের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে এখন তাদের পাশের বাড়ির সঙ্গে মুখ দেখা দেখি একেবারে বন্ধ হয়ে যায়। অন্যদিকে রিম্পাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে রিম্পা কোনো উত্তর দিতে চায় না। শোন রানী, একদম আমার সঙ্গে ভুলভাল কথা বলবি না। তুই লোকের নামে নিন্দা করেছিস, আমি সেটা বলেছি, এতে আমার কি দোষ বলতো? লোকের বাড়ির নিমন্ত্রণ খাবি আর তারপর তাদের নামে ভুলভাল কথা বলবি, সেটা তো হয় না।
হ্যাঁ, তুই তো যেন একদম সতী সাবিত্রী, ফালতু মহিলা একটা। তোর এত বড় সাহস, তুই আমাকে তুই তুই করে কথা বলিস? তোর সাথে আর কোনো কথা নেই। এই বলে রানী ফোন রেখে দেয়। এভাবেই পাশের বাড়ির নিমন্ত্রণ খেতে গিয়ে নিজেদের মধ্যে সম্পর্কটা পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়। সেদিনের পর থেকে রানী আর কোনো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে কাউকে নিয়ে পরনিন্দা পরচর্চা করে না।
প্রিয়া এবং ললিতা দুই বোন তাদের বাবা এবং মায়ের সঙ্গে বাস করত। চারজনের খুবই সুখের সংসার ছিল তাদের। দুই বোনকে তাদের বাবা মা ভীষণ ভালোবাসত। তারা দুই বোন পড়াশোনাতেও খুবই ভালো ছিল। তারা দুজনে খুবই ব্রিলিয়ান্ট ছিল। যে কোনো জিনিস তারা চট করে ধরে নিতে পারত। প্রিয়া এবং ললিতার মা মধুলিকা দেবী খুবই ভালো রান্না করতে পারত। তার রান্না করা খাবার খেয়ে সকলেই প্রশংসা করা শুরু করে দিত। এমনই একদিন সকালবেলা মধুলিকা দেবী যখন রান্না করতে ব্যস্ত ছিল, তখন তার দুই মেয়ে প্রিয়া এবং ললিতা তার কাছে আসে। মা, তুমি আমাদেরকে রান্না করা শিখিয়ে দাও না মা, আমরা মাঝে মধ্যে তোমাদেরকে রান্না করে খাওয়াবো। তুমি রোজ রোজ রান্না করো, তোমার কি কষ্ট হয় না বলো? আমরা তো তোমার মেয়ে, আমরা যদি মাঝে মধ্যে রান্না করি তাহলে তো তুমি রেস্ট করতে পারবে। ওরে বাবারে, আমার মেয়েদের মাথায় এত বুদ্ধি কোথা থেকে এলো? একদম নয় মা, এখন রান্না বান্নার চক্করে পড়লে তোদের পড়াশোনা নষ্ট হবে। আর আমি বেঁচে থাকতে তোদেরকে কোনো বাড়ির কাজই করতে দেব না। সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাজ করতে হবে। তাই যতদিন বাপের বাড়িতে আছিস আরামে দিন কাটা। ও মা, ওরকম করো না, দাও না একটু হাতাটা, আমি একটু তরকারিটা নেড়ে দেখি। না না, আমি তোদেরকে হাতা খুন্তি কিছুতেই দিতে পারবো না। বাচ্চা বয়সে কোথায় রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে বসবি তখন কি হবে? তোদের রান্না শেখার ইচ্ছে তাই তো? আমি রান্না করছি, তোরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে চাস দেখ, আর না হলে যা এখান থেকে গিয়ে পড়তে বস। প্রিয়া এবং ললিতা সেখান থেকে না গিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মায়ের রান্না করা দেখতে থাকে। এরকম ভাবেই মাঝে মধ্যে দুই বোন রান্নাঘরে গিয়ে তাদের মায়ের রান্না করা দেখত। দেখতে দেখতে বেশ কয়েক মাস কাটে, বেশ দিন কাটছিল তাদের। কিন্তু হঠাৎ একদিন তাদের জীবনে দুঃখ নেমে আসে। প্রিয়া এবং ললিতার বাবা মা একদিন দুই মেয়ের জন্য শপিং করে বাড়ি ফিরে আসার সময় একটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়। বাবা মাকে হারিয়ে প্রিয়া এবং ললিতা অনাথ হয়ে পড়ে। তারা কোনো উপায় না পেয়ে তাদের কাকু এবং কাকিমা শরণাপন্ন হয়। এই, তোরা এখানে কি করতে এসেছিস? অপয়া মেয়ে কোথাকার, বাবা মাকে খেয়ে ফেলেছিস, এখানে কি জন্য এসেছিস এবার? কাকিমা, আমরা দুই বোন একা একা কিভাবে থাকবো বলো? আমরা তো এখন অনেক ছোট, আমরা দুজনে একা একা বাড়িতে কিভাবে থাকবো? আমাদের খুব ভয় করছে। তোমরা দয়া করে তোমাদের বাড়িতে আমাদের দুজনকে থাকতে দাও।
ওরে বাবা, মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি তোরা? আমার বাড়িটা কি তোরা ধর্মশালা ভেবেছিস যে তোরা এসে কাঁদতে কাঁদতে বলবি আমাদের দয়া করে থাকতে দাও আর আমি তোদেরকে থাকতে দেব? তোদের খাওয়া পড়ার দায়িত্ব কে নেবে? আমরা? তোদের বাবা মা কি আমাদের কাছে টাকার বান্ডিল রেখে গেছে? তোমাদের ছাড়া আমাদের আর কে আছে বলো? তুমি যদি এরকম করো তাহলে আমরা কোথায় যাব? এই দেখ, বেশি ন্যাকামি করবি না বলে দিলাম। বাবা মা সম্পত্তি বলেও তো কিছু রেখে যায়নি। শুধু সম্পত্তি বলতে ওই দু কামরার একটা বাড়ি, আর তো কিছুই না। জায়গা জমি সম্পত্তি থাকলে না হয় দেখা যেত। না, আমি শুধু শুধু তোদেরকে এখানে রাখতে পারবো না। যা তোরা চলে যা এখান থেকে। এমন বলো না কাকিমা, তুমি যা বলবে আমরা সব করে দেব। আমরা তোমার বাড়ির সব কাজ করে দেব। আমি আর আমার বোন দুজনে খুব ভালো রান্নাও করতে পারি। আমরা রোজ রান্না করে দেব। শুধু তুমি আমাদের দুই বোনকে এখানে থাকতে দাও। কি, তোরা রান্না করতে পারিস? তোরা দুজনে কি আমাকে বোকা বানাচ্ছিস? এটুকু দুটো বাচ্চা মেয়ে কেমন মিথ্যা কথা বলছে শুধু। তোরা বাচ্চা মেয়ে হয়ে রান্না করতে পারিস? হ্যাঁ কাকিমা, আমরা সত্যি বলছি। আমরা আমাদের মায়ের কাছে রান্না শিখেছি। আমাদের মা যখন রান্না করতো আমরা দুই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, আর আমরা দুজনে রান্না করা শিখে গেছি। তোরা দেখে দেখে রান্না করা শিখে গেলি? ঠিক আছে, যা দেখি আমার জন্য এখনই বিরিয়ানি আর মটন কষা রান্না করে নিয়ে আয়। দেখি তোরা কেমন রান্না পারিস। আমি এমনিও ভাবছিলাম একটা রান্নার লোক রাখবো, কারণ আমার রান্না করতে একদমই ভালো লাগে না। তোরা দুজনে যদি তোদের হাতে রান্না করা খাবার খাইয়ে আমাকে খুশি করতে পারিস, তাহলে আমি আমাদের বাড়িতে তোদের দুজনকে থাকতে দেব। মনোরমা দেবীর কথা শুনে প্রিয়া এবং ললিতা দুজনেই রান্নাঘরে চলে যায়। তারা দুজনেই এর আগে কখনোই রান্না করেনি। তারা শুধুমাত্র তাদের মাকে রান্না করতে দেখে এসেছে। তাই তাদের রান্না করা খাবার ভালো হবে কিনা এই নিয়ে দুই বোন খুবই দুশ্চিন্তা করতে করতে রান্না করা শুরু করে দেয়। তাদের দুজনের রান্না করার কোনো অভ্যাস না থাকায়, ললিতা তুই চালটা ধুয়ে নে আর মাংসগুলো ধুয়ে ফেল, আমি ততক্ষণে আলু আর পেঁয়াজগুলো কেটে ফেলি। এই বলে প্রিয়া আলু পেঁয়াজ কাটতে যায়। আলু কাটতে গিয়ে ভুল করে সে তার হাতের একটা আঙুল কেটে ফেলে। তার আঙুল থেকে রক্ত ঝরতে থাকে। এদিকে ললিতা খুব ভয় পেয়ে যায়। দিদি, তোর আঙুলটা কেটে গেছে, দেখ কত রক্ত বেরোচ্ছে। দাঁড়া, আমি কাকিমাকে ডেকে আনি। না বোন, কাকিমাকে কিছু বলিস না। কাকিমা যদি জানে আমার আঙুল কেটে গেছে তাহলে ভাববে আমরা রান্না করতে পারবো না, আর আমাদেরকে এখানে থাকতে দেবে না, আমাদের দুজনকে এখান থেকে তাড়িয়ে দেবে। আর তুই তো জানিস আমরা এখন অনেক ছোট, বাবা মাকে ছাড়া আমরা থাকতে পারবো না। ঠিক আছে দিদি, দাঁড়া, আমি তোর আঙুলে একটা কাপড় বেঁধে দিচ্ছি, তাহলে আর রক্ত বেরোবে না। এই বলে ললিতা একটা কাপড়ের টুকরো দিয়ে প্রিয়ার আঙুল ব্যান্ডেজ করে দেয়। দুই বোন আবার রান্না করা শুরু করে। রান্না করতে গিয়ে ললিতারও কিছুটা হাত পুড়ে যায়, কিন্তু তবুও তারা কোনো রকমের সাড়া শব্দ না করে রান্না বান্না কমপ্লিট করে।
আমাদের রান্না তো হয়ে গেছে, আমাদের রান্না যেন কাকিমার ভালো লাগে, না হলে কাকিমা আমাদের দুজনকে তাড়িয়ে দেবে।
এই কিরে, তোদের রান্না হলো? শুধুমাত্র বিরিয়ানি আর মটন কষা রান্না করতে দিয়েছি, তোরা তো দেখছি সারাদিন রান্নাঘরেই কাটিয়ে দিচ্ছিস। এই নাকি তোরা ভালো রান্না করতে পারিস? হ্যাঁ?
না না, এই তো কাকিমা, আমাদের রান্না হয়ে গেছে, তুমি চলো আমরা তোমাকে খেতে দিচ্ছি। প্রিয়া এবং ললিতা তাদের কাকিমা মনোরমা দেবীকে বিরিয়ানি এবং মটন কষা পরিবেশন করে দেয়। বিরিয়ানি এবং মটন কষা খেয়ে মনোরমা দেবীর ভীষণ ভালো লাগে।
অসম্ভব ব্যাপার, এইটুকু দুটো বাচ্চা মেয়ে এত ভালো রান্না কিভাবে করলো? আমি তো ভাবতেও পারিনি এরা এত ভালো রান্না করবে। আমি যতদূর জানি এদের মা তো এদেরকে কোনো কাজ করতে দিত না, তাহলে এরা কিভাবে এত ভালো রান্না শিখলো? যাক, এদের দুজনকে বাড়িতে রেখে দিলে আমারই সুবিধা হবে।
কি হলো কাকিমা, খাবারগুলো কেমন হয়েছে? ভালো হয়েছে তো? তাড়াতাড়ি বলো না, আমাদের খুব ভয় করছে।
না, তোদের রান্না করা খাবার আমার সেরকম ভালো লাগলো না। তোরা যেভাবে বলছিলি আমি তো ভেবেছিলাম তোরা হয়তো তোদের মায়ের মতোই ভালো রান্না করবি। কি আর করব, তোদেরকে দেখেও তো মায়া হচ্ছে। ঠিক আছে, তোরা থেকে যা আমাদের বাড়িতে, কিন্তু হ্যাঁ, তোদের দুই বোনকে প্রত্যেক দিন তিন বেলা করে রান্না করতে হবে। বল, পারবি তো? যদি রান্না করতে পারিস তাহলেই এখানে থাকতে পারবি।
তিন বেলা করে আমরা কি করে রান্না করব কাকিমা? আমি আর বোন তো প্রত্যেকদিন স্কুলে যাই, আমরা সকালে আর রাতে রান্না করতে পারবো, কিন্তু দুপুরের রান্নাটা?
ওরে বাবা, তোরা আবার স্কুলে যাবি? তোদের বাবা মা বুঝি ভূত হয়ে তোদের পড়াশোনার খরচগুলো দিয়ে যাবে? পড়াশোনা করতে টাকা লাগে না? কোনো পড়াশোনা হবে না আজ থেকে, সব বন্ধ। তোদেরকে আমি শুধুমাত্র রান্না করার জন্য এই বাড়িতে রাখছি, মনে রাখিস। তাই আমার যখন যেটা খাওয়ার ইচ্ছে করবে তখনই তোরা সেটা রান্না করে খাওয়াবি।
মনোরমা দেবীর মুখে এমন কথা শুনে প্রিয়া ও ললিতার মন খুবই খারাপ হয়ে যায়, কারণ তারা দুজনেই পড়াশোনা করতে খুবই ভালোবাসত।
আর শোন, তোরা যে জিনিসপত্রগুলো পোটলা করে এনেছিস ওগুলো রান্নাঘরে রেখে দে। তোদের থাকার জন্য আমি আলাদা করে ঘর দিতে পারবো না। তোরা সারাদিন রান্নাঘরেই থাকবি, রান্না করবি আর রান্নাঘরেই ঘুমাবি। আর হ্যাঁ, রান্নাঘরে থাকবি মানে এই নয় যে তোদের যখন যা ইচ্ছা খেয়ে নিবি। আমার অনুমতি ছাড়া যদি তোরা ভাতের একটা দানাও মুখে দিয়েছিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। হ্যাঁ।
সেদিনের পর থেকে মনোরমা দেবী তাদের দুই বোনের উপর অত্যাচার করতে শুরু করে। তাদেরকে দিয়ে প্রত্যেকদিন অনেক রকমের ভালো ভালো আইটেমের খাবার রান্না করায়। রান্না বান্না করতে গিয়ে যদি কখনো ভুলবশত তারা কোনো ভুল করে ফেলতো, তাহলে মনোরমা দেবী তাদেরকে খুব মারধর করত।
এমনই একদিন প্রিয়া এবং ললিতা রান্না করতে গিয়ে একটা কাচের প্লেট ভুল করে ভেঙে ফেলে। এই কারণে মনোরমা দেবী তাদের দুই বোনকে খুবই মারধর করে। প্রিয়া এবং ললিতা সবসময় খুবই ভয়ে ভয়ে থাকতো। মনোরমা দেবী এতটাই নিষ্ঠুর ছিল যে তাদের দুই বোনকে দিয়ে নানান রকমের ভালো ভালো খাবার রান্না করালেও তাদেরকে মাত্র একবেলা খাবার খেতে দিত। একদিন,
কিরে প্রিয়া, ললিতা, কোথায় মরে গেলি? রান্নাঘর থেকে একবার বেরিয়ে আয়, তোদের মুখখানা দেখি।
মনোরমা দেবীর চিৎকারের আওয়াজ শুনে প্রিয়া এবং ললিতা তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। হ্যাঁ কাকিমা, বলো, তুমি আমাদের ডাকছিলে?
হ্যাঁ ডাকছিলাম। শোন, কালকে আমার ছেলে বল্টুর জন্মদিন। আমি কালকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে একটা বড় অনুষ্ঠানের আয়োজন করেছি। কালকে মোটামুটি 200 জন নেমন্তন্ন খেতে আসবে। 200 জনের রান্না তোদের দুই বোনকেই করতে হবে।
এই শুনে প্রিয়া এবং ললিতা খুবই ভয় পেয়ে যায়। কাকিমা, এতজনের রান্না আমরা দুই বোন কিভাবে করব? আমরা তো দুজনে বাচ্চা বলো, আমরা তো বড় নই, আমরা এতজনের রান্না কি করে করব? আমরা তো আজ পর্যন্ত কোনোদিনও এত রান্না করিনি, আমরা পারবো না কাকিমা, দয়া করে তুমি আমাদেরকে এত বড় দায়িত্ব দিও না।
মানে আমি কি এখন তোদের কথা শুনে চলবো, নাকি তোরা আমার কথা শুনে চলবি? তোদেরকে তো এই বাড়িতে শুধুমাত্র রান্না করার জন্য রাখা হয়েছিল, তোরা কি ভুলে গেছিস? আর হ্যাঁ, আর একটা কথা, তোদের বাড়িটা আমি বিক্রি করে দিয়েছি, মনে আছে? কয়েকদিন আগেই তোদের দুই বোনকে দিয়ে একটা কাগজে সই করিয়েছিলাম। সুতরাং যা বলছি তাই কর, না হলে এখান থেকে তাড়িয়ে দিলে তোদেরকে রাস্তায় রাস্তায় দিন কাটাতে হবে।
না কাকিমা, তুমি এরকম করবে না, আমরা দুজন রান্না করার চেষ্টা করব, আর যদি কোনো ভুল হয় আমাদেরকে ক্ষমা করে দেবে। কিন্তু কাকিমা, এতজনের রান্না আমরা কখন করব? অত রান্না করতে তো অনেক সময় লাগবে।
এই তো গুড গার্ল, সময় তো লাগবেই। আজকে সন্ধ্যাবেলা থেকেই তোরা রান্না বান্না শুরু করে দে। কালকে দুপুর 12টার মধ্যে যেন সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়। এনে ধর, খাবারের লিস্টগুলো ধর।
এই বলে মনোরমা দেবী সেখান থেকে চলে যায়। দুই বোনের উপর অনেক কাজের বোঝা এসে পড়ে। তারা দুজনে ভেবে পায় না তারা কিভাবে অতজনের রান্না করবে। তারা খুবই কষ্ট করে 200 জনের রান্না করতে থাকে। তারা সারা রাত জেগে জেগে রান্না করে। তারা বয়সে ছোট হলেও তাদের মাথায় অনেক বুদ্ধি ছিল এবং তাদের মধ্যে রান্না করার আলাদাই একটা প্রতিভা ছিল। তাই তারা অতজনের খাবার রান্না করতে সক্ষম হয়। পরের দিন দুপুরবেলা থেকে একে একে সমস্ত অতিথি মনোরমা দেবীর বাড়িতে এসে হাজির হয়। সবাই অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে খাবারের অনেক প্রশংসা করতে থাকে।
দিদি, রান্নাগুলো কিন্তু সত্যিই দারুণ হয়েছে। শুনলাম নাকি দুজন বাচ্চা মেয়ে মিলে এগুলো রান্না করেছে। সত্যি বাচ্চা দুটো ট্যালেন্ট আছে। আচ্ছা, আমি আপনাকে একটা উপদেশ দিতে চাই। এই দুটো মেয়েকে বেকার বাড়িতে রেখে রান্না না করিয়ে তুমি এদের দুজনকে আমার সঙ্গে পাঠিয়ে দাও। আমি অনেক বড় রেস্টুরেন্টে এদের দুজনকে রান্নার কাজে লাগিয়ে দেবো। তুমি মাসে মাসে অনেক টাকা পাবে।
কি সত্যি? এ তো খুবই ভালো কথা। এতদিন ধরে আমি দুই বাচ্চা মেয়েকে অনেক খাটিয়েছি, এবার তাহলে ওদেরকে কাজে লাগিয়ে টাকাও ইনকাম করতে পারবো। আপনি আজকেই ওদেরকে নিয়ে যান, ওদেরকে দিয়ে যা খুশি করান, আমার শুধু টাকা চাই।
মনোরমা দেবীর কথা শুনে প্রিয়া এবং ললিতা খুবই কান্নাকাটি করতে থাকে। সে জোর করে তাদের দুই বোনকে শুভঙ্কর বাবুর সঙ্গে পাঠিয়ে দেয়। কাকু, আপনি আমাদেরকে কোথায় এনেছেন? আপনি যে বললেন আমরা রেস্টুরেন্টে রান্না করব, এটা তো রেস্টুরেন্ট নয়, এটা তো স্কুল। তুমি আমাদের স্কুলে এনেছো কেন? আমরা কি আজ থেকে স্কুলেই রান্না করব?
না মা, আমি তোমাদের দুজনকে স্কুলে রান্না করার জন্য নিয়ে আসিনি, আমি তোমাদেরকে স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছি। আমি ওই নিষ্ঠুর মহিলার হাত থেকে তোমাদেরকে রক্ষা করার জন্য মিথ্যা কথা বলেছিলাম। তোমরা দুজনে আজকে রান্নাঘরে বসে যখন কান্নাকাটি করছিলে তখন আমি তোমাদের সব কথা শুনে নিয়েছিলাম। আমার কোনো মেয়ে নেই, আজ থেকে তোমরা আমার কাছেই থাকবে। আর আমি ওই নিষ্ঠুর মহিলাকে পুলিশে দেবো, ওনার কথাগুলো রেকর্ড করে নিয়েছি।
শুভঙ্কর বাবু প্রিয়া এবং ললিতাকে স্কুলে ভর্তি করে দেয়। দুই বোন আবার পড়াশোনা করতে পারবে ভেবে খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যেই শুভঙ্কর বাবু উপযুক্ত প্রমাণ নিয়ে পুলিশ স্টেশনে গিয়ে মনোরমা দেবীর নামে কেস করে। দুই বাচ্চা মেয়ের উপর নির্যাতন করার জন্য পুলিশ তাকে ধরে নিয়ে চলে যায়। দুই বোন মন দিয়ে পড়াশোনা করতে থাকে। এভাবে তারা আবার একটা নতুন পরিবার ফিরে পায়। পরবর্তীকালে দুই বোনের রান্না করার প্রতিভা তাদেরকে অনেক বড় মাস্টার শেফে পরিণত করে।